এবার একশো চুয়াল্লিশ ধারা জারি নয়, আমরা জানতাম যে একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে, এবার কিন্তু একশো চুয়াল্লিশ ধারা নতুন আইনে কিন্তু নেই। তাহলে আমরা কি বলবো? একশো তেষট্টি ধারা জারি হয়েছে নতুন আইন BNSS, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। নতুনভাবে একশো চুয়াল্লিশ ধারা আর জারির ব্যবস্থা নেই, সেই আইনটা বদলে একশো তেষট্টি ধারায় রূপান্তরিত হয়েছে। সেই ক্ষেত্রে আমরা জনসাধারণ সবাই বলবো একশো তেষট্টি ধারা জারি হয়েছে। যেমন পরিস্থিতি কন্ডিশন যদি ঘটতো যে একশো চুয়াল্লিশ ধারা জারি হতো, সেই রকম সিচুয়েশনেই একশো তেষট্টি ধারা জারি হবে, একশো চুয়াল্লিশ নয়, একশো তেষট্টি। একশো চুয়াল্লিশ ধারা কখন জারি হতো? একশো চুয়াল্লিশ ধারা পুরনো আইনে, একশো চুয়াল্লিশ ধারা পুরনো আইনে কখন জারি হতো, সেই রকম ভাবে একশো তেষট্টি ধারা জারি হবে, একশো চুয়াল্লিশ নয়, একশো তেষট্টি। কোনো বিপদকালীন আশঙ্কা, গণ উপদ্রব, দাঙ্গা, মারামারি, বিপদকালীন একটা আশঙ্কা ঘটতে পারে, সেই পরিস্থিতিতে একশো চুয়াল্লিশ ধারা জারি হতো, আমরা দেখেছি। সময় উকিল বাবুরা বিভিন্ন জমি জায়গার সমস্যা, একটা বিপদ আশঙ্কা হতে পারে, বিভিন্ন ধরনের কোনো ব্যক্তি কাউকে মারতে পারে, আক্রমণ করতে পারে, তার বিপদ ঘটতে পারে, সেই ক্ষেত্রে নির্দিষ্ট ব্যক্তির ক্ষেত্রে, বিভিন্ন জমি জায়গার ক্ষেত্রে আমরা একশো চুয়াল্লিশ ধারা জারি করতাম এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে। এই ক্ষেত্রে সেম ভাবেই একশো তেষট্টি ধারা জারি হবে। সোসাইটির মধ্যে যদি বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে সরকার একশো চুয়াল্লিশ ধারা জারি করতে পারে। পুলিশ প্রশাসনকে সামনে রেখে সেই জায়গা, সেই জমায়েতকে, সোসাইটিকে, সমাজকে একটা সুষ্ঠু সুন্দরভাবে রাখতে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। বিভিন্ন সময় আমরা দেখেছি জমায়েত, একটা রাজনীতি অন্য একটা রাজনীতির সঙ্গে সংঘাত, দ্বন্দ্ব, কনফ্লিক্ট হচ্ছে, সেই ক্ষেত্রে একশো চুয়াল্লিশ ধারা জারি হচ্ছে। একটা নির্দিষ্ট এলাকায়, নির্দিষ্ট স্থানে বিভিন্ন ধরনের কন্ডিশন জারি হচ্ছে, সেক্ষেত্রে একশো চুয়াল্লিশ ধারা জারি হতো। এখন সেটা হচ্ছে একশো তেষট্টি ধারা জারি হবে, একশো চুয়াল্লিশ নয়। তৎক্ষণাৎ একটা কার্যকর অর্ডার বলবৎ করা হবে, প্রয়োগ করা হবে, শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, যাতে কোনো ধরনের ঝামেলা, দাঙ্গা, হাঙ্গামা না ঘটতে পারে। তাহলে আমরা আর একশো চুয়াল্লিশ ধারা বলবো না, BNSS এ সেটা বলবো আমরা একশো তেষট্টি ধারা জারি হয়েছে। সকল জনসাধারণকে জানা উচিত, আইন সম্পর্কে একটু ওয়াকিবহাল আমাদেরকে হতে হবে। ধন্যবাদ।